Hey guys, আমি প্রিয়া। তো welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো কালকে তো মেহেন্দি ছিল, তোমাদেরকে দেখিয়েছি, আর আজকে হলো গায়ে হলুদ। আর আমি সকাল সকাল চলে এসেছি এই ছাদে, আর এতটা ঠান্ডা তাও চলে এসেছি। এখন কোনো লোকজন নেই, কারণ এখন সব রেডি হচ্ছে, আর আমি এখানে বসে বসে ব্লগ করছি, কারণ রেডি হতে আমার এতটুকু ভালো লাগছে না যে বিশাল ঠান্ডা, আবার ড্রেস চেঞ্জ করতে হবে, তাও করবো, কারণ স্বাস্থ্যের কে কার না ভালো লাগে বলো। তো চলো, আর ব্রাইট এখন সাজছে, আর কী সব নিয়ম আছে ওগুলো করছে। আর তো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এই গায়ে হলুদ সব একসাথেই এই ব্লগেই দেখতে পাবে তোমরা। তো চলো, ততক্ষণের জন্য টাটা, আমি রেডি হয়ে গে, বাই। হাক পাপা পাপা
বলো মাম্মা, বলো বাবাই,
এদিকে বাবাই বল দাও তো।
বলো মাম্মা, বলো দাদা, কাকা, দিদি, পিসি।
দাদার মেয়েটা এখন সবে সবে কথা বলতে শিখেছে, আর ওর এত কথা ফুটেছে, যা বলছে যে যা বলছে তাই শুনে ও কপি করছে। তো আমি হলুদের শাড়ি পরে পুরো রেডি হয়ে চলে এসেছি। দেখো কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। আছি আর দিদি আছে, একটু হাই করো। হাই, কত সুন্দর লাগছে দেখো। আমরা দুজন ম্যাচিং ম্যাচিং করে পরেছি হলুদ কালার, আর একে একে কি হচ্ছে সব তোমাদেরকে দেখাবো। দিদি আর আমি একই কালারের এখানে ফুল এনেছিলাম, কিন্তু ও ফুলটা লাগিয়েছিল আর আমার লাগানো হয়নি, কারণ আমি ক্লিপ আনতে ভুলে গেছিলাম। তারপরে মা ওটা ক্লিপ জোগাড় করে দিল, তারপর দিদি এখানে ফুলটা লাগিয়ে দিল। আর শিল্পার সঙ্গে এখানে কটা ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো আমাদের এই শিল্পা রানীকে,
তাহলে তোকে ছবি তুলতে হবে না।
My cute ভাবি, দাঁড়াও দেখি মেকআপ তুলবো না। এখানে ছবি আর ভিডিও করার পর ওরা যাবে গঙ্গার ধারে ভিডিও করতে, কারণ বাড়ির পাশেই তো গঙ্গা। আর আমরা এখানে সবাই মিলে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা চলে গেছিলাম গঙ্গাতে, আর এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে। আমি এখানে ভিডিও করছিলাম আর ওরা এখানে হাই বাই হ্যালো করছিল। আর অনেক দিন পর এই গঙ্গার ধারে এলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। শেষমেশ গঙ্গার ধারে এসে ভাঙা নৌকাতে আমরা এখানে ছবি তুলছি। তো দিদি তুলবি ছবি? তুলবি না বউ? তুলবে না?
না তুলবো না, তুলবো।
তো ওরা তুলবে না মানে ভয়ে উঠতে পারবে না শাড়ি পরে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানটা গোটাটাই কাদা আছে, তো অনেক কি মারছে।
এই দে দে মাম্মা হি করে দে,
বাবু একবার হি করে দাও তো। এ কিন্তু ফটো তুলতে খুবই সুন্দর করে পোজ দেয়, ঠিক আছে?
এবার চুমু দিয়ে দাও, এবার জিভ বার করে দাও।
দেখো, আর এই যে এটা হলো আমার পায়েল দিদি। তো আমরা দুজনেই ছবি তুললাম, বৌদিকে বলছি তো বৌদি বলছে না আমি উঠতে পারবো না। তোলো কেন, ভালো লাগবে তো, কিছুই হবে না।
আমার ভয় লাগছে।
আর আমরা এই ভাঙা নৌকাতে এলাম। আর আমি অনেক অনেক বছর পরে গঙ্গার ধারে এসেছিলাম, এসেছি অনেক দিন আগে, হয়ে গেছে চার পাঁচ বছর তো হয়ে যাবে। আর ওখানে ওরা ফটোশ্যুট করছে।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। গঙ্গা থেকে চলে এসেছি আমরা ফটো ভিডিও তুলে। তারপর এখানে গায়ে হলুদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আর এখানে সবাই মিলে যা যা বিধি নিয়ম আছে ওগুলো করছিল এরা সবাই। তারপরে এখানে ঠাকুরমশাই গায়ে হলুদ দিয়ে দিল প্রথমেই শিল্পাকে। আর এখানে দেখো গায়ে হলুদের পর শিল্পা নাকি বলছে জামাইবাবুকে নাকি কোলে নিতে হবে, তো সত্যি করে কিন্তু জামাইবাবু কোলে নিয়ে নিল। রাইট আমাদের আমার না শিল্পা। তারপর আমরা নাচতে নাচতে যাচ্ছিলাম আরেকজনের বাড়িতে, ওখানে আরও কী সব নিয়ম আছে, ওই সব নিয়মগুলো হচ্ছিল। বিয়ে মানেই তো অনেক নিয়ম, অনেক এনজয়, মজা নিয়ে সব জড়িয়ে থাকে। তো এখানে যাদের বিয়ে হয়েছে তারা এইটা নিয়ে ধান ভাঙবে। তারপর আমরা আবার বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে আবার যাচ্ছিলাম আরেকজনের বাড়িতে, আরও কী সব নিয়ম আছে। নিয়ম নিয়ম আর নিয়ম শেষ হয় না, কিন্তু যাই হোক মজা করতে করতে যাচ্ছিলাম আমরা, অনেক নেচেছি, অনেক মজা করেছি। এই দেখো চলে এসেছি এদের বাড়িতে। আর এখানে এসে এসে নিয়মগুলো চালু হয়ে গেছে, মাথার ওপর গামছা দিয়ে আরও কী সব করছিল। তারপর আমরা চলে গেছিলাম এখানে জল কাটতে। আর এই যে দেখছো একটা নদী আর একদিকে গঙ্গা, মানে এই একদিকে নদী আর একদিকে গঙ্গা মিলে মিশে গেছে পুরো নদীতে আর গঙ্গাতে। ওখান থেকে চলে এসেছিলাম আমি এখানে রেডি হতে এই দিদিটার বাড়িতে, আমাদেরকে সাজিয়ে দেবে বলেছিল। আমি, দিদি আর বৌদি গেছিলাম আমরা এই তিনজন মিলে। তো ওদেরকে এখন সাজাচ্ছে আর আমি এখন শাড়ি পরে দাঁড়িয়েছিলাম। তারপর আমারও সাজানো কমপ্লিট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছিলো। আর
ইয়েস, কেমন লাগছে দেখো আমার কিউট দিদিকে।
আর এখানে এসে এসে দেখছি শিল্পা পুরো রেডি হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছিল শিল্পাকে। আর এই যে দিদি এখানে হাই করে দিচ্ছে, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। তোমাদের সাথে নাচার ভিডিওটা শেয়ার করা হয়নি। আমাদের বৌদি এখন খেতে ব্যস্ত, দিদি এখন খেতে ব্যস্ত, আর ওই ব্যাচেও সব বসেছে। আমিও খাচ্ছি, আমিও খেতে ব্যস্ত। ভালো করে ভালো করে বড় করে বড় করে হাঁ করো। হ্যাঁ একদম বড় করে। হ্যাঁ
স্টাইল মেরে।
বৌদি রিয়াকশনটা হেভি দিল কিন্তু। ঠিক আছে। খাবার খাওয়ার পর অনেক নাচ করেছিলাম, তো সেই ভিডিওগুলো আর নিতেই ভুলে গেছি আমি। তারপর এখানে এসে দেখছি শিল্পার বিয়ে এখানে স্টার্ট হয়ে গেছে।
দিদি দে উলুলু দে দিদি।
আর এই যে এখানে সাত পাকে ঘোরানো হচ্ছে, মালা বদনও হয়ে গেছিলো।
ছি, মুখের কি অবস্থা।
বিয়ের এতটা অবধি দেখেই আমরা নিচে শুতে চলে গেছিলাম, কারণ এখানে ছাদে অনুষ্ঠানটা হচ্ছিল, আর কেউ থাকেনি। ভোরবেলাতে উঠে এখানে শিল্পার বিদায় দেখলাম। তো দেখা হচ্ছে রিসেপশন ব্লগে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।